গাইস, finally আমার বিয়েটা হয়ে গেছে। আর আমার বিয়েটা হয়েছিল বৈশাখ মাসে। পারিবারিক একটু প্রবলেমের জন্য তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারিনি। আর এইভাবে ভিডিওগুলো পোস্ট করার পরে আমার জীবনে আগে থেকে ঝড় ছিল, তারপরে আরও ঝড় তুফান চলে এসেছে। আর একটা কথা বলে, আমাদের বিয়েটা কিন্তু বাড়ি থেকে মেনে নেয়নি। আমরা যেহেতু পালিয়ে বিয়ে করছি, কেন বিয়ে করছি সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কন্টিনিউ কথা বলে শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর তোমরা ছাড়া আমার কেউ নেই, এটাই সত্যি কথা। চলো ভিডিওটা কন্টিনিউ করো। সো হ্যালো এভরিওয়ান, ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। আজকের ভিডিওটা শুরু হয় এখান থেকে। আজ যেহেতু আমার বিয়ে, তো প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি যে এই ভিডিওটা শেয়ার করবো না, তোমরা ছাড়া আমার কেউ নেই, এটাই তো সত্যি কথা। যাই হোক, এখন আমাকে দিদি সাজাচ্ছে, যেহেতু ক্যামেরা ধরার কেউ ছিল না, এই জন্য ভিডিওটা যতটুকু পেরেছি কন্টিনিউ করার জন্য চেষ্টা করেছি। এবার তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি বাড়ি থেকে পালিয়ে বিয়ে করছি, আর বলে না কপালে যেটা সেটা তো হবে, তুমি চাইলেও কি না চাইলেও কি, তো সেটাই আমার সাথে হয়েছে। এটা আমার দোষ দিয়ে কি লাভ বলো। আর এখন আমার সাজ হয়ে গেছে, আর এখন আমি মানে মাসিমার কোলে বসেছি, আর এখান থেকে আমি বিয়ের পিঁড়িতে বসবো। তো মাসিমার কোল থেকে আমাকে বিদায় দেওয়া হয় আর কি। তো এবারে কথা হলো, আমাদের বিয়েটা লাভ ম্যারেজ ছিল, আর বাড়িতেও আমরা বলেছিলাম, এবার বাড়ি থেকে আমাদেরকে মেনে নেয়নি, এই সেই অনেক কথা হয়েছে। তো আমাদের মধ্যে অনেক পারিবারিক একটু ভেজাল হয় আর কি। এই কারণে আমি ভিডিওটা লেটে পোস্ট করি। আর আমি ভয় পাই যে ভিডিওটা পোস্ট করলে কি না কি হবে। তারপর ভাবলাম যে জীবনটা আমার, আমি লোকের কথা শুনে কি করব, তো জীবন তো আমাকেও তো দাঁড়াতে হবে, আমাকেও তো চলতে লাগবে। তো এই ভেবে আমি ভিডিওটা তোমাদের সাথে আবারও আপলোড করি। এরপর আমি যখন তোমাদের সাথে প্রত্যেকটা ভিডিও কন্টিনিউ পরপর শেয়ার করছিলাম, ঠিক তখন আমাকে অনেক লোকে নেগেটিভ কথা বলেছে। তারপর যখন আমি বাড়ি থেকে মাসি বাড়িতে এসেছিলাম, মাসি আমাকে অনেক বকাঝকা করেছিল। তারপর আর কি, তারপরে সব কিছু মেনে বিয়েটা বাড়িতেই হলো।
তারপর আর কি, প্রত্যেকটা মেয়ের মতো আমারও বিয়ে হয়ে গেল, তোমাদের মৌসুমী সুন্দরীর বিয়ে হয়ে গেল। আর এখন কি কথাই বলবো না বিয়ে করবো, চলো আগে বিয়ে করি এরপর কথা বলবো।
আর এই লোকগুলোর কথা কি বলবো, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। আমার জন্য কি না করেছে, রক্ত সম্পর্ক না হওয়া সত্ত্বেও কি না করেছে বলো, কি না করেছে। সত্যি তো এটাই যে কেউ আপন হতে গেলে, পাশে দাঁড়াতে গেলে রক্ত সম্পর্কের প্রয়োজন হয় না। আর এতে আমরা এটাই বুঝতে পারলাম। তবে এখন হচ্ছে আমার শুভ দৃষ্টি। না না, আজকে তো তোমাকে হেলতে হবে, তোমার জন্য সব সাইরা সুইরা আইসি গো বাবা। তা তুমি হেলবা না কি হেলবে বলো। যাই হোক, এখন আমার মালাগুলো কমপ্লিট হয়ে আমরা বিয়ের পিঁড়িতে বসে গেছি। সবার সঙ্গে সঙ্গে আমাদের ফ্যামিলিও এই ভিডিওটা দেখবে, তো তাদের উপলক্ষে আমি একটা কথা বলতে চাই যে আমাদের বিয়েতে সব কিছু রিচুয়াল মেনে আমাদের বিয়েটা হয়েছিল, এতে মাথা কামানোর কোনো দরকার নেই। আর একটা কথা যে আমাদের যে বাপ দাদার নাম লাগে, যেমন কি আমার বাবার নাম, তার বাবার নাম, তার বাবার নাম, তার বাবার নাম, তো প্রত্যেকটা নাম দেওয়া হয়েছে, আমরা আগেই বলে দিয়েছিলাম তার নামগুলো আর কি। তো এইবারে এখানে বিয়েতে বসতে গেলে যে বোনের প্রয়োজন সেটা তো আমি জানতাম না গো বাবা। তো আমার মল্লিকার ফ্যামিলি এসেছিলো, মানে আমার বান্ধবী তো আমাকে আগের ব্লগে বলেছিলাম মল্লিকা এসেছিলো, মল্লিকার বোন এবং ওর বাবা মা এসেছিলো।
তো ওর বোনকে আমি বোন বানিয়েছিলাম। এবার আমার বরমশাই মানে ওর জামাইবাবু, তো হাতটা ধুয়েছিল।
হাতটা ধোয়ানোর পর যেমন কি 501 টাকা 101 টাকা চাইতে হয় আর কি, চাইতেই হয় জামাইবাবুর থেকে। তো ও চাইছিল আমাদের থেকে 101 টাকা। আর এখানে আমি মল্লিকাকে যে কী বলে ধন্যবাদ জানাবো, সত্যি মল্লিকা আমি তো বুঝে উঠতে পারি না, আমি না বলা সত্ত্বেও তুই এসছিস, সত্যি তোকে আমি সত্যি জানি না তোকে ছোটো কোনো ধন্যবাদ জানিয়ে আমি সত্যি অনেক খুশি হয়ে গেছিলাম, কারণ কেউ না বললে কেউ এভাবে আসবে না, কিন্তু তুই এসেছিলি। আর আমার এখানে বিয়ে হওয়ার পর মানে হয়েছিল বলে ঠাম্মা সবাই অনেকটা অনেকটা খুশি হয়েছিল, যেটা হয়তো আমার বাড়ির ফ্যামিলিও খুশি হবে না শুনে, তো ওরা এতটাই খুশি হয়েছিল। এরপর আমি আমার বরমশাইয়ের পাশে গিয়ে বসলাম। আর সত্যি আমাদের সাজটা দেখে একটু অদ্ভুত লাগার কিছু নেই, তার কারণ আমরা মন্দিরের জন্যই এইসব ড্রেস পোশাক কিনেছিলাম আর কি। তো তারপর তো মন্দিরে বিয়েটা হলো না, বাড়িতেই হলো। আর এখানে হচ্ছে আমাদের যোগ্য, আর এই জন্য আর কি এরকম কিনেছিলাম। তবে আসলে শাড়িটা একদম সাদা ছিল, আমার শাড়িটা ঘিয়া কালারের ছিল আর লাল পাড়ে ছিল। তো এটা হচ্ছে বল কেউ ওরকম নেগেটিভ প্রশ্ন থাকতে পারে যে সাদা কালারের শাড়ি পরে আমার বিয়ে হলো, তবে একদমই না, আমার শাড়িটা ঘিয়া কালারের ছিল আর লাল পাড়ে ছিল। আমাদের বিয়েটা, বাসি বিয়েটাও এই মণ্ডপে হয়ে গেছিলো এবং আমাদের বিয়ে লগ্ন মেনে বিয়েটা হয়েছিল। এরপর আজকের দিনে যতটা আমি খুশি হয়েছিলাম অতটা আমার খারাপও লেগেছিল, তবে সব কাছের লোকজনদের জন্য আমার খারাপ লেগেছিল। তবে আর যাই হোক, সব কিছু রেজাল্ট মেনে আমাদের বিয়েটা কমপ্লিট হয়েছিল। এবার আমি আমার বড় বসে বকা খেতে খেতে বিয়ে করেছিলাম, সারা জীবন মনে হয় বকাই খেতে যাবো জানি না, তবে আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি। আমাদের বিয়েটা এখানে সম্পন্ন হলো।